গতকাল বৃহস্পতিবার মালদ্বীপের রাজধানী মালো শহর থেকে ৩১ জন লোককে ইমিগ্রেশন আটক করেন। হয়তো কেউ অবৈধ, হয়তো কেউ বৈধ হয়েও ফ্রি ভিসা যে নামক ভিসাটা, এই ভিসায় এসে বিভিন্ন দোকানে চাকরি নিয়েছেন, তাদেরকেই কিন্তু আটক করে নিয়ে গেছেন ইমিগ্রেশন লোক। আপনারা দেখতেছেন যে স্ক্রিনে নেপালের মেয়ে কয়েকটা আছে, বা এখানে বিশেষ করে বাংলাদেশি লোকগুলাই কিন্তু বেশি। সো বিশেষ করে যারা আমার বাংলাদেশি ভাই, যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন, যে ফ্রি ভিসা নামক যে ভিসাটা দিয়ে আপনারা আসতেছেন, দয়া করে এই ফ্রি ভিসা নামক ভিসাটা আপনারা আসবেন না। কারণ আসলে আপনার হয়তো পরিস্থিতি এরকমই হয়ে যাবে। কারণ আপনার স্বপ্ন একটা থাকে যে পরিবারকে কিছু একটা অর্থ পাঠাবেন প্রবাসে এসে, কিন্তু এই আপনার স্বপ্ন যে এভাবে নিঃস্ব হয়ে যাবে এটা কিন্তু কেউ ভাবে নাই। তো দয়া করে আপনারা ফ্রি ভিসা নামক এই ভিসা দিয়ে আপনারা মালদ্বীপে আসবেন না। কারণ আপনি যদি আসেন তাহলে এভাবে যদি আপনি চেকপোস্টে যদি পড়ে যান ইমিগ্রেশনের হাতে, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে সকলকে ছড়িয়ে দিবেন। আর এটা হচ্ছে একটা রিসোর্ট, মালদ্বীপের রিসোর্ট। আমরা মালদ্বীপের রিসোর্টে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন।